আর ওইসব পাগল ছাগল কী বলে ওইসব উত্তর আমাদের আগামী দিন বুথ সভাপতি দেবে, ওসব আমরা ওইসব উত্তর দেবো।
এই একটু লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন।
মানুষদেরকে জিনা হারাম করে দেবো। আর জনপ্রতিনিধিও গুন্ডা মোস্তা নটোরিয়াস ক্রিমিনাল কথা বলে।
চলো, আরাবুল বললে দোষ নেই, আর শওকত মোল্লা বললে দোষ।
অবশ্যই ও তো গুন্ডা মোস্তা নটোরিয়াস ক্রিমিনাল, ও নটোরিয়াস ক্রিমিনাল। ওকে ও তো বাংলার মুখ্যমন্ত্রী ওকে বলছে তুই তো বোম বন্দুকগুলি লড়াই করিস। বাংলার মুখ্যমন্ত্রী যিনি বাংলার একটা অভিভাবক ওনাকে বলছে। ওইসব আমি ওইসবদের পাগল ছাগলের কথা উত্তর দিতে নারাজ। আমি ফের বলছি ওইসবের প্রশ্ন আমাকে করবেন না। আমাদের বুথ সভাপতি আছে, আমাদের বিরোধী দলনেতা আছে নুরালি ভাই, ওনাদেরকে প্রশ্ন করবেন।
না না, আপনি বলছেন পাগলা ছাগলা গুন্ডা মোস্তান আছে, ঠিক আছে, সমস্যা নেই, কোনো অসুবিধা নেই, উনি বলেছে, তাহলে আপনি তার ফিডব্যাক দিলেন, তাহলে আপনিও তো সেই পর্যায়ে পড়ে গেলেন না?
না, আমি তো ফিডব্যাক, আমি তো বলেছি গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে ভাই। পশ্চিমবাংলা থেকে ওদের গেট তুলে দেবো, গণতন্ত্র প্রক্রিয়া। আবার ব্রিগেড হবে, ব্রিগেডটা মমতার বাপের সম্পত্তি নয়, ওটা আমাদের সাধারণ মানুষের সম্পত্তি। সেই জায়গায় আগামী দিন আবার ব্রিগেড হয়ে যাবে।
তুললেন, কি বলবেন? বিধায়ক সাহেব কেন হাজির হননি আজকে?
দেখো, বিধায়ক সাহেবের আসার এখানে মানে কথা ছিল, তিনি অসুস্থতার কারণে এখানে আসতে পারেনি। এবং আগামী দিন আমাদের মানে ভাইজান বলে দিল যে আপনারা যারা যার যার অঞ্চলে নিজ নিজ অঞ্চলে নিজেরাই নিজেরাই তোলো।
এই হাতটা একটু ফিট কেন?
আগামী দিন আমাদের নিজেদেরই প্রস্তুতি হতে বলছে বিধায়ক নওশাদ সিদ্দিকী।
21শে জানুয়ারি যে প্রতিষ্ঠাতা দিবসে নেতাজি ইন্ডোরে অল্প কিছু মানুষ নিয়ে জমায়েত করেন, কিন্তু আপনারা ভাঙড় বিজয়গঞ্জ বাজারে একটা মিনি ব্রিগেড করেছেন।
এই তোমার হাতটা ঢুকে যাচ্ছে কিন্তু বারবার বলছি।
বাইরে কি বিধায়ক নওশাদ সিদ্দিকী চাচ্ছেন কি এই মিছিল করা কর্মীদের দিয়ে ভাঙড়কে সাজাতে?
দেখো, এটা তো অনেক আগে থেকে ভাইজান আমরা বলে সবসময় ভাইজান ভাইজান, সবসময় ভাইজান গেলে কাজ হবে, আমরা গেলে কাজ হবে না। সেই জন্য তো ভাইজান এটা আগামী দিন তোলার জন্য ভাইজান এটা করেছে। এবং এই সেই মানে আমাদের যাতে নেতারা আগামী দিন আরও ওঠে, উপরে ওঠে, এবং আমাদের দ্বারা যাতে কিছু আরও ভালো ভালো সম্পূর্ণ কাজ হয়, মানে গরিব মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য, এটার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি আগামী দিন। এই জন্য দেখুন না, আজকে একটা ভাইজান অসুস্থতার কারণে ভাইজান আসবে না কি হবে না, আমাদের অবশ্যই হবে। ভাইজান ওখান থেকে দোয়া করছে তার শরীরে অসুস্থর জন্য, এই জন্য আমরা এটা নিয়েছি, উদ্যোগ নিয়েছি।
অনেকে।
এই যে আপনি বললেন ভাইজান আপনাদেরকে উঠতে বলছে, আপনারা এক বছর আপনাদের এখানকার বিধায়ক হয়ে গেছেন, আপনারা পঞ্চায়েত সমিতির সদস্য হয়েছেন, কতটা উঠছেন বলে মনে হচ্ছে, কতটা প্রস্তুত হচ্ছেন আপনারা নিজেরা,
দেখো না, আমরা তো প্রস্তুত হচ্ছি। ভাইজান শুধু বলছে আমরা নেতা বানাতে এসেছি, আমরা নেতা তৈরি করতে এসেছি। ভাইজানের কথা ঠিক এরকমই, উনি নেতা তৈরি করতে এসেছেন, উনি নেতা হতে আসেনি।
কতটা তৈরি হয়েছেন আপনারা ভাঙড় থেকে?
দেখো, মানুষ, সাধারণ মানুষের দোয়া এবং আপনাদের দোয়ায় একটু একটু হয়েছে, আস্তে আস্তে হবে আগামী দিন। তবে মানুষ যেভাবে সাড়া দিচ্ছে, আমরা আগামী দিন যে একটা ভাইজানের দুবাই এরকম সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও, আমরা দেশকে বাঁচার দিকে আমরা বেশ আস্তে আস্তে প্রস্তুত নিচ্ছি।
আমরা দেখলাম যে নেতাজি ইন্দোর স্টেডিয়ামে আপনাদের যে কলকাতা হাইকোর্টের শর্ত সাপেক্ষ যে সভা করতে বলেছিল, সেই জায়গায় বিভিন্ন জায়গার নেতারা এসে ভাষণ দিলেও যে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, সেই ভাঙড়ের একজন প্রতিনিধি আমরা দেখতে পারলাম না। কি বলবেন এ বিষয়ে?
দেখো, আমরা তো আর আইনের ঊর্ধ্বে তার কেউ নেই। তো আমাদের ওখানে 1000 লোক নিয়ে একটা ইয়ে করার কথা ছিল, কিন্তু আমাদের এমনই একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে গিয়েছে যাকে বলবে সে রাগ করবে। এবং সেই জন্য ভাইজান কী করলো, রাজ্য কমিটি টোটাল লোক নিয়ে 20-20 জনের মতন নিয়ে ওখানে এটা করলো। আমরা একটা ভাঙড়ে একটা মিনি ব্রিগেড করে আমরা দেখিয়ে দিলাম। বাংলার মুখ্যমন্ত্রী ভেবেছে যে কলকাতার রাজপথ বন্ধ করে দিলে আর কোনো জায়গায় হবে না। দেখুক বাংলার মুখ্যমন্ত্রীর চোখ থাকে তো আমরা কি করতে পারি, ভাঙড়ের ভূমিপুত্র কী করতে পারে দেখুক। কত পুলিশ প্রশাসন দিয়ে আটকাবে, মানুষ আমাদের সঙ্গে আছে, কিচ্ছু না। মানুষ শুধু, আমরা মানুষকে তো কিচ্ছু দেইনি, ভালোবাসা। মানুষ, ভাঙড়ের মানুষ শান্তি চায়, ভাঙড়ের মানুষ অশান্তি চায় না।
না, আমি বলছিলাম ব্যাপারটা যে আপনারা যে নেতাজি ইন্দোর স্টেডিয়ামে যে রাজ্য কমিটির যারা সদস্য ছিল তারা বিভিন্ন জায়গায় এসেছিল, তারা বক্তব্য দিয়েছে, ভাঙড়ের কাউকে আমরা সেই জায়গায় বক্তব্য দিতে দেখি না।
না, ভাঙড়ে এসেছিলো তো, ভাঙড়ে আমাদের সহসভাপতি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সহসভাপতি আমাদের তাপস দা, তিনি তো এসেছিল। তিনি এসে মাইকে বললেন যে আবার ব্রিগেড হবে, ব্রিগেডটা মমতার বাপের সম্পত্তি নয়, ওটা আমাদের সাধারণ মানুষের সম্পত্তি। সেই জায়গায় আগামী দিন আবার ব্রিগেড তৈরি হবে।
এই ভাঙড় থেকে একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, সেই নওশাদ সিদ্দিকী তিনি লোকসভা ভোটে তিনি কিন্তু ডায়মন্ড হারবারে দাঁড়াবে বলে একেবারে তিনি বলেই দিয়েছেন নেতাজি ইন্ডোর থেকে। ডায়মন্ড হারবারবাসীর জন্য কি বলবেন আপনারা তো যেহেতু জয়ী?
দেখো, ডায়মন্ড হারবারবাসীর জন্য খুব ভালো এটা আমরা চাই আগামী দিন ভাঙড়ের মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, ডায়মন্ড হারবারের মানুষ লাভুক। চোর তাড়াতে হবে ভাই, সব থেকে একটা কথা চোর তাড়াতে হবে। এই চোর তাড়াতে গেলে আমাদের সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে।
কদিন আগে ভাঙড়ের নেতা, টিএমসি নেতা আরাবুল ইসলাম তিনি বলছেন নওশাদ সিদ্দিকীকে ভাঙড়ে এলে পুঁতে দেওয়া হবে, আপনারা কি দিচ্ছেন?
দেখো, ওগুলো গুন্ডা মোস্তানদের কথা, ওগুলো পচা নেতাদের কথা, আর ওইসব পাগল ছাগল কী বলে ওইসব উত্তর আমাদের আগামী দিন বুথ সভাপতি দেবে, ওসব আমরা ওইসব উত্তর দেবো।
এই একটু লাস্ট প্রশ্ন। আমরা দেখলাম যে আইএসএফের প্রতিষ্ঠা দিবসে বিজয়গঞ্জ বাজারে আপনারা মিছিল করেছিলেন, সেই মিটিংয়ে আপনি সবাই বক্তব্য দিয়েছিলেন, বলেছিলেন শপথ নিচ্ছি আমি জিনা হারাম করে দেবো। কাকে বললেন, কার উদ্দেশ্যে বলেছেন এটা?
দেখো, ওটা আমি বলেছিলাম যে গণতন্ত্র প্রক্রিয়ায় জিনা হারাম করে একটা শওকত সাহেব, তিনি একটা মানে এমএলএ সাহেব, তানার মুখে এই ধরনের ভাষা মানায় না। তিনি একটা জনপ্রতিনিধি, উনি একটা গুন্ডা মোস্তান, একটা গুন্ডা মোস্তানের কথা ওই ধরনেরই হয়। তা যদি না হয় উনি এই কথা বলতে পারে যে বোঝার মানুষদেরকে জিনা হারাম করে দেবো, জনপ্রতিনিধিও গুন্ডা মোস্তান নটোরিয়াস ক্রিমিনাল, ওইসব আমি ওইসবদের পাগল ছাগলের কথা উত্তর দিতে নারাজ। আমি ফের বলছি, ওইসবের প্রশ্ন আমাকে করবেন না। আমাদের বুথ সভাপতি আছে, আমাদের বিরোধী দলনেতা আছে নুর আলী ভাই, ওনাদেরকে প্রশ্ন করবেন।
না না, আপনি বলছেন পাগলা ছাগলা গুন্ডা মোস্তান আছে, ঠিক আছে, সমস্যা নেই, কোনো অসুবিধা নেই, উনি বলেছে, তাহলে আপনি তার ফিডব্যাক দিলেন, তাহলে আপনিও তো সেই পর্যায়ে পড়ে গেলেন না?
আমি তো ফিডব্যাক, আমি তো বলেছি গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে ভাই, পশ্চিমবাংলা থেকে ওদের গেট তুলে দেবো গণতন্ত্র প্রক্রিয়া। এ তৈরি থাকো ভাঙড়ের মানুষ, এ জবাব দেবে সরকার সাহেব। ওই গুন্ডা সাহেবের জন্য আজকের ভাঙড়ে এই যুদ্ধ, এই পচা নেতাদের জন্য আজকের এই ভাঙড়ের যুদ্ধ। আজকের কোনো অনেক মায়ের চোখ দিয়ে পানি পড়ছে। আমি তো বলেছি সাধারণ মানুষের যতক্ষণ না আমি অধিকার অভাব অভিযোগ বুঝে দিতে না পারবো ততদিন আমি ওই দিন শান্তিতে ঘুমাতে পারবো না।
আপনি ক্যানিং পূর্বর বিধায়কের খালি দোষ করছেন, আপনাদের এলাকার তো পঞ্চায়েত সভাপতি আরাবুল ইসলাম বলেছেন যে নওশাদ সাহেব বাচ্চা ছেলে, ওকে পুঁতে ফেলে দেবো ভাঙড়ে। আপনি শুধু ক্যানিং এর নেতাকে খালি বদনাম করছেন
দেখো আমাদের এইসব এই পচা নেতাদের এত সাহস হয় না যে নওশাদ সিদ্দিকীকে পুঁতে ফেলে দেবো।
বলছে তো।
ওটা কি বল, ওটা অশিক্ষিত মূর্খ বর্বর, তারা ওই ধরনের কথা বলে।
তাহলে আরাবুল বললে দোষ নেই, আর শওকত মোল্লা বললে দোষ।
অবশ্যই ও তো গুন্ডা মস্ত নটোরিয়াস ক্রিমিনাল, ও নটোরিয়াস ক্রিমিনাল। ওকে ও তো বাংলার মুখ্যমন্ত্রী ওকে বলছে তুই তো বোম বন্দুকগুলি লড়াই করিস। বাংলার মুখ্যমন্ত্রী যিনি বাংলার একটা অভিভাবক ওনাকে বলছে। এটা আমি কি বলবো? আবার এসআইডি মুকুল রায় কি বলছে, আমি আগের দিনও বলেছিলাম, ফের বলছি, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি।
থাক, এই পর্যন্ত থাক।
উপলক্ষে আজকে 26শে জানুয়ারি পালিত হয়, সবাই আপনারা জানেন। এটি প্রত্যেককে ভারতীয় হৃদয়ের একটা স্পন্দন এবং এটা প্রত্যেকের হৃদয়ে একটা খোদাই করা আছে। আজকে 26শে জানুয়ারি এই প্রজাতন্ত্র দিবসের উপলক্ষে আজকে আপনাদেরকে দুটো একটা কথা বলি। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস 1950 সালে 24শে জানুয়ারি সংবিধানের প্রস্তাব গৃহীত হয়। এই প্রস্তাব গৃহীত হওয়ার দুদিন পর অর্থাৎ 26শে জানুয়ারি 1950 সালে সংবিধান কার্যকর হয়। তারপরে জন্ম হয় সার্বভৌমত্ব প্রজাতান্ত্রিক ভারতের। প্রজাতন্ত্র দিবস প্রতি বছরই 26শে জানুয়ারি পালিত হয়, আপনারা সবাই জানেন। আজকে আমাদের এখানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের থেকে আজকে আমাদের সেই পালিত হচ্ছে। যাই হোক ভাই, আমি শুধু দুটো একটা কথা বলবো। প্রজাতন্ত্র দিবস আমাদের অত্যন্ত গৌরব দিন। এই দিনে আমরা আমাদের স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা জানাই। আমরা আমাদের গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ উন্নবর্ত করি। প্রজাতন্ত্র দিবসকে ঘিরে সারা ভারতে নানা অনুষ্ঠান আয়োজন করা হয়। রাজধানীতে দিল্লি বিশেষ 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 অনুষ্ঠিত হয়। এই ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিএসএফ এবং বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থা অংশগ্রহণ করে। ভারতের সাধারণতন্ত্র দিবস, প্রজাতন্ত্র দিবস এই 1950 সাল থেকে 26শে জানুয়ারি এরা মানুষের প্রত্যেকটা একটা মনে হৃদয় স্পন্দে গাঁথা হয়ে গেছে। আমি শুধু দুটো একটা কথা বলতে চাই, আমরা শুধু এটাই কথা বলি, মোরা একদিন দুই দিবস হিন্দু মুসলমান, হিন্দু নয়নমণি, মুসলিম তার প্রাণ। এটা আমরা অনেকেই বলি। তা আমরা সেই কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে আমরা চলতে চাই। কোনো জায়গাতে আমরা প্রচারণায় পা দেবে না। আরো আমাদের প্রত্যেকটি অঞ্চলে অঞ্চলে উপস্থিত এবং প্রত্যেকটা অঞ্চলে আমাদের এই গণতন্ত্র দিবস পালিত হবে।
যাই হোক ভাই, লম্বা চড়া না, সবাইকে সম্মান জানিয়ে শ্রদ্ধা জানিয়ে আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমি সবাইকে সম্মান ও শ্রদ্ধা জানিয়ে ভারতের সংবিধান অনুযায়ী গণতন্ত্র রক্ষার জন্য, আজকে মানুষকে ভারতের গণতন্ত্র রক্ষার জন্য মানুষকে ভুল বুঝিয়ে একের পর এক প্রতারণায় পা দিচ্ছে। আজকে আপনারা 1950 সালে স্বাধীন হয়েছিল ভারত, তারই কিন্তু একটা অংশ, তারই কিন্তু একটা এ। যাই হোক ভাই, আমি এই কিছু মানে এটাই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।